নমস্কার বন্ধুরা, দেখুন প্রতিদিনের মতো আজও একটি অঙ্কের ক্লাস নিয়ে আসলাম। তো এই ক্লাসটি খুবই ইম্পর্টেন্ট একটি ক্লাস, কেন কি যে টাইপের প্রশ্ন দিয়েছি আমি, এই টাইপের প্রশ্ন পরীক্ষায় প্রায় চলে আসে। আর এই ট্রিক্সগুলি খুবই ভালো ট্রিক্স, খুবই শর্টকাট ট্রিক্স, খুবই কম সময়ে আপনি এই ক্লাসটি দেখার পর উত্তর করতে পারবেন এই টাইপের প্রশ্নের। তো দেখুন কথা না বাড়িয়ে শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্নটি বলেছে কি বলেছে যে এক ব্যক্তি চল্লিশ কেজি চিনির কিছু অংশ চল্লিশ টাকা পার কেজি দরে এবং বাকি অংশ পঞ্চাশ টাকা পার কেজি দরে বিক্রি করে, মোট পেলেন আঠারোশো চল্লিশ টাকা। এবার কত কেজি চিনি তিনি চল্লিশ টাকা পার কেজি দরে বিক্রি করেছিলেন? তাহলে দেখুন বন্ধুরা, তাহলে আমরা কি করবো বন্ধুরা, সেই অ্যালিগেশন নিয়মে এটা করবো যে চল্লিশ কেজি চিনির কিছু চিনি চল্লিশ টাকা কেজি দরে বিক্রি করেছে, তো সে চল্লিশটা আমি লিখে নিলাম চল্লিশ, আর বাকি চিনি কি করেছে পঞ্চাশ টাকা পার কেজি দরে বিক্রি করেছে, তাহলে পঞ্চাশ টাকা লিখলাম। এবার আমরা এই মিডিল সাইডে কি লিখবো, মিডিল সাইডে লিখবো হচ্ছে তিনি মোটের উপর কত করে বিক্রি করতে পারবেন, যেখানে লাভ ক্ষতি কিছু থাকবে না। তাহলে মোট দেখুন আঠারোশো চল্লিশ টাকা পেয়েছে, কত কেজি চিনি বিক্রি করে চল্লিশ কেজি চিনি বিক্রি করে, তাহলে চল্লিশ কেজি চিনির প্রতি কেজি কত করে বিক্রি করবে গড়ে, সেটা আমরা কি করব, এই চল্লিশ দিয়ে আঠারোশো চল্লিশকে ভাগ করলেই পাবো, তাই না? তাহলে দেখুন আঠারোশো চল্লিশ একে চল্লিশ দিয়ে যদি ভাগ করি কত পাচ্ছি, সেটা মুখোমুখি করা যায়, জাস্ট আমি লিখে করাচ্ছি আপনি যাতে ভালো বোঝেন। আচ্ছা তাহলে দেখুন এই শূন্য শূন্য কাটা যাচ্ছে, চার অক্ষে চার, চার চারে ষোলো, তাহলে এখানে আছে কত আঠারো, সতেরো আঠারো দুই থাকলো, তাই না? দুই দুই যদি চার এক বসে চব্বিশ, চার ছয় চব্বিশ, অর্থাৎ কাটাকাটি করে আমরা পেলাম কত ছেচল্লিশ। সেই ছেচল্লিশ আমরা কি করবো এখানে বসাবো মিডিল সাইডে, ঠিক আছে। এবার জাস্ট আমরা কি করবো, এই কোনাকুনি এই কোনাকুনি বিয়োগ করবো, বিয়োগ করলেই পেয়ে যাবো যে চল্লিশ টাকা দরে কত কেজি চিনি বিক্রি করেছে আর পঞ্চাশ টাকা কেজি দরে কত কেজি চিনি বিক্রি করেছে সেই অনুপাত। আচ্ছা তাহলে বিয়োগ করুন, দেখুন পঞ্চাশ থেকে ছেচল্লিশ বিয়োগ করলে কত পাচ্ছি আমরা, তাই না, চার পাচ্ছি, আর এই ছেচল্লিশ থেকে চল্লিশ বিয়োগ করলে পাচ্ছি কত ছয়, তাহলে চার is to ছয় এই অনুপাতে তিনি বিক্রি করেছেন কি দুই প্রকারের চিনি। এবার মোট চল্লিশ কেজি চিনি ছিল, তাই না? তাহলে এবার প্রশ্ন করেছে কি, প্রশ্ন করেছে চল্লিশ টাকা পার কেজি দরে কত কেজি চিনি বিক্রি করেছে। আমরা বার করতে চাই কি করবো, সবার আগে এই যে অনুপাতটা পেলাম চার is to ছয়, এই অনুপাতের যোগফল দিয়ে এই মোট পরিমাণকে ভাগ করতে হবে। তাহলে অনুপাত হচ্ছে চার আর ছয় মিলে দশ, দশ দিয়ে যদি চল্লিশকে ভাগ করি, যেটা মুখোমুখি করা যায় যে চল্লিশকে যদি আমরা দশ দিয়ে ভাগ করি কি হবে, জাস্ট শূন্য শূন্য কাটা যাবে, এটা লেখার কোনো দরকার নেই। আমরা কি পেলাম চার পেলাম, বাস। এই চার দিয়ে কি করব, যদি আমি এই চারকে গুণ করি তাহলে পাবো চল্লিশ টাকা বা কেজি দরে কত চিনি বিক্রি করেছে, আর যদি এই ছয় দিয়ে গুণ করি চারকে তাহলে পঞ্চাশ টাকা কেজি দরে কত চিনি বিক্রি করেছে সেটা আমরা পেয়ে যাবো। তাহলে চারকে যদি আমি চার দিয়ে গুণ করি কত হবে, চার চারে ষোলো, তাই না? অর্থাৎ চল্লিশ টাকা কেজি দরে মোট ষোলো কেজি চিনি বিক্রি করেছেন, ঠিক আছে, সেটা আমরা পেয়ে গেলাম, তাই না? এই যে চার, এই চারকে আমরা কি করলাম, এই ভাগফল দিয়ে আমরা গুণ করলাম, ঠিক আছে। তাহলে চার চারে কত ষোলো, চার চারে ষোলো, অর্থাৎ চল্লিশ টাকা কেজি দরে ষোলো কেজি চিনি বিক্রি করেছেন, বাস অঙ্ক শেষ। এটাই হলো বন্ধুরা এক নম্বর অঙ্কের ট্রিক্স, আশা করি এটা বুঝে থাকবেন। চলে আসি পরের প্রশ্নে। দেখুন তো এটা হচ্ছে বন্ধুরা দু নম্বর প্রশ্ন, বলেছে বত্রিশ টাকা পার কেজি দরে দার্জিলিং চায়ের সঙ্গে পঁচিশ টাকা পার দরের আসাম চা কি অনুপাতে মিশিয়ে বত্রিশ টাকা চল্লিশ পয়সা দরে বিক্রি করলে তার কুড়ি পার্সেন্ট লাভ থাকবে। পিএসসির মিসলেনিয়াস পরীক্ষা এটা এসেছিল। তো দেখুন বন্ধুরা, এটা আমরা সেই অ্যালিগেশন নিয়মই করতে পারি। তো দেখুন কি বলেছে, বত্রিশ টাকা পার কেজি দরে দার্জিলিং চা কি করবে, পঁচিশ টাকা পার কেজি দরে আসাম চায়ের সঙ্গে মেশাবে, মিশিয়ে কত করে বিক্রি করবে, বত্রিশ টাকা চল্লিশ পয়সা, কিন্তু কুড়ি পার্সেন্ট তার লাভ থাকছে। এই বত্রিশ টাকা চল্লিশ পয়সাকে আমাদের এমন একটা টাকা নিয়ে আসতে হবে যেটা বিক্রি করলে তার লাভ লস থাকবে না। তারপরেই আমরা এই মিডল সাইডে বসিয়ে অ্যালিগেশন নিয়ম প্রয়োগ করতে পারবো। তাহলে সেটা আমি দেখুন রাফ করে একটু বের করে নিচ্ছি। হুম, যে বত্রিশ টাকা চল্লিশ পয়সা ইন্টু কুড়ি পার্সেন্ট লাভের মানে কি একশো কুড়ি টাকা তার বিক্রি করতে হবে যদি একশো টাকায় তিনি কিনে থাকেন, তাই না? তাহলে তার কুড়ি পার্সেন্ট লাভ হবে। আবার বলছি যে ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিক্রি করতে হবে একশো কুড়ি টাকা, তাহলে তার কি কুড়ি পার্সেন্ট লাভ হবে। বাস, এটা জাস্ট কাটাকাটি করুন। দেখুন, হুম, এই শূন্য এই শূন্য কাটা, বারো একে বারো, বারো দুগুণে চব্বিশ, এখানে আছে বত্রিশ, চব্বিশ থেকে বত্রিশ পর্যন্ত থাকছে হচ্ছে আট, চুরাশি, সাত বরং চুরাশি, বাস। এবার এখানকার একটা শূন্য আর এই দশের একটা শূন্য মিলে দুটো শূন্য হচ্ছে। এবার দুই ঘর আগে দশমিক ছিল, তাহলে দুই ঘর আগে এখানে যদি দশমিক দিই এই শূন্য দুটি কাটা যাচ্ছে, তাহলে থাকছে কত, সাতাশ হচ্ছে কাটাকাটি, ঠিক আছে? সেই সাতাশটাই আমরা এখানে বসাবো, ঠিক আছে? যে সাতাশ টাকা মোটের উপর তিনি সাতাশ টাকা পার কেজি দরে বিক্রি করতে পারবেন, তাহলে সেটা আমরা মিডল সাইডে বসালাম। এবার জাস্ট কি করবো, এই কোনাকুনি এই কোনাকুনি আমরা কি করবো, বিয়োগ করবো, তাহলেই পেয়ে যাবো যে দুই প্রকারের চা তিনি কি অনুপাতে মিশিয়েছিলেন, ঠিক আছে? তাহলে সাতাশ থেকে যদি পঁচিশ বিয়োগ করি কত থাকছে, দুই থাকছে, আর এদিকে বত্রিশ থেকে যদি সাতাশ বিয়োগ করি কত থাকছে, তিন দুয়ে পাঁচ থাকছে, অর্থাৎ দুই is to পাঁচ এই অনুপাতে তিনি মিশিয়ে বিক্রি করেছেন। দুই is to পাঁচ অপশন নাম্বার ডিতে রয়েছে, তাহলে অপশন ডি হচ্ছে বন্ধুরা উত্তর, ঠিক আছে? তো এই হলো বন্ধুরা দু নম্বর অঙ্ক। তো আশা করি এটা বুঝে থাকবেন। তো টোটাল ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে রেখে দিচ্ছি বন্ধুরা, thank you.